ইসরায়েলি বাহিনীর ভয়াবহ হামলায় যখন gaza ও syria জুড়ে নেমে আসে মৃত্যুর ছায়া, চারপাশে ছড়িয়ে পড়ে কান্না, আর্তনাদ আর ধ্বংসের ধ্বনি, ঠিক তখনই হোয়াইট হাউস থেকে উঠে আসে বিস্ময়কর এক বক্তব্য, যেখানে বলা হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসব কিছুই জানতেন না। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লিভিক সাংবাদিকদের জানান, প্রেসিডেন্ট trump সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণাঞ্চলে দ্রুজ অধ্যুষিত শহর সুইদায় রাষ্ট্রপতি প্রাসাদের পাশে আর্মি হেডকোয়ার্টারে চালানো ইসরায়েলি হামলার সম্পর্কে অবগত ছিলেন না। একইভাবে তিনি জানতেন না গাজার একমাত্র ক্যাথলিক চার্চে ট্যাঙ্ক হামলার কথা, যেখানে তিনজন নিরীহ মানুষ নিহত হন। তবে যখন এই মর্মান্তিক তথ্য তার কানে পৌঁছায়, তখন trump দেরি না করে ফোন করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এবং স্পষ্টভাবে বলেন, এই হামলাগুলো ভুল ছিল এবং এগুলো শান্তি প্রচেষ্টাকে ব্যাহত করছে। trump নেতানিয়াহুকে আহ্বান জানান যেন তিনি এই ঘটনার জন্য আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেন। সিএনএনের প্রতিবেদনে বলা হয়, netanyahu পরে পোপের কাছে ক্ষমা প্রার্থনা করে বলেন, এটি ছিল একটি অপ্রত্যাশিত মিসাইল হামলা। সিরিয়ায় ইসরায়েলের এই হামলা ট্রাম্পকে চমকে দেয়, কারণ তার প্রশাসন তখন সিরিয়ার নতুন নেতৃত্বের সঙ্গে শান্তি ও স্থিতিশীলতার লক্ষ্যে কাজ করছিল। এই সময়ের মধ্যেই হামলা সেই প্রচেষ্টাকে বিঘ্নিত করে। তবে মার্কিন মধ্যস্থতায় এক অস্থায়ী যুদ্ধবিরতি ঘোষিত হয়, যা সুইদা অঞ্চলের উত্তেজনা কিছুটা প্রশমিত করে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী, trump প্রশাসনের একাধিক কর্মকর্তা নেতানিয়াহুর আচরণ নিয়ে কঠোর সমালোচনা করেন। তারা তাকে অনিয়ন্ত্রিত শিশু এবং বেপরোয়া বলেও আখ্যা দেন। এদিকে গাজায় মানবিক বিপর্যয় চরমে। সিএনএনের তথ্য অনুযায়ী গত মে মাস থেকে ত্রাণের আশায় অপেক্ষারত হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। ২৫টি দেশের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি অভিযোগ এনেছেন যে তারা ত্রাণ সরবরাহে বাধা সৃষ্টি করছে। trump এই যুদ্ধকে একটি গভীর ট্র্যাজেডি হিসাবে উল্লেখ করে বলেন, আমি শান্তি দেখতে চাই, কিন্তু প্রতিটি বোমা সেই আশাকে ধ্বংস করে দিচ্ছে। অন্যদিকে দোহায় চলমান যুদ্ধবিরতি আলোচনায় এখনও পর্যন্ত কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। যুদ্ধ চলছে, মৃত্যু বাড়ছে, বিশ্ব হতবাক। আর প্রশ্ন একটাই, এই আগুন কে নেভাবে? সুমাইয়া জান্নাত, GM television.